অবৈধ সরকার অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটর বাদপাথদের উচিত জবাব দেবেন যতক্ষণ পর্যন্ত ভাঙার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে অবৈধ সরকার অবৈধ নির্বাচন কমিশনের ঢুকে রোড ঘাট রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন আমরা সবাই আমিও ভাঙাবাসি আসসালামু আলাইকুম দীর্ঘদিন পর আপনাদের সামনে এসেছি আপনারা সব কিছুই জানেন সব কিছুই বোঝেন তারপরেও কিছু বার্তা দেওয়ার জন্য ভিডিও বার্তা আপনাদের সামনে এসেছি আজকে ভাঙা উপজেলায় থেকে দুইটি ইউনিয়নকে কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়েছে এই ষড়যন্ত্রিকার কারা কেন কেন ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন কেটে নিয়ে যেতে হবে এর এর পিছনে যে উদ্দেশ্য সেটা সবাই জানে ভণ্ড চিটার এই অবৈধ ইলেকশন কমিশন অবৈধ সরকার সাথে আসছে এই এলাকায় নির্বাচন করতে এক ভণ্ড চিটার ছিনতাইকারী যে ভেবেছে যে এখান থেকে দুটি ইউনিয়ন যদি কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয় কেন আপনারা ভালোভাবে জানেন আমি বাদপারদের ভিডিও বার্তা দেখেছি চোখের সামনে মিথ্যা কথা বলছে যে বলছে যে ভাঙায় নাকি হামিরদির আলগি নাকি বিএনপি অধ্যুষিত এলাকা ওরে চিটার ওরে বাদপার ভাঙা আবার কবে বিএমপি অধ্যুষিত এলাকা হলো স্বাধীনতার পরে ভাঙা উপজেলা যখন একটা নির্বাচনী এলাকা ছিল কোনো দিন ভাঙ্গায় বিএনপি পুরা নির্বাচনী এলাকায় আঠারোশোর উপরে ভোট পায় নাই ইতিহাস জানতে হবে দুই হাজার সাল ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট কোনো নির্বাচনে ধানের শীষ পুরা উপজেলায় আঠারোশো ভোট পায় আর চিটার বার্তার ভিডিও বার্তায় বলতেছে যে তারা নাকি আমার এই দুই ইউনিয়ন নাকি বিএনপি এলাকা ভাঙায় কোন ইউনিয়নে বিএনপির দেড়শো ভোটও নাই দুইশো ভোটও নাই এইসব চাপাবাজি করে ভাঙ্গার দীর্ঘদিন মানুষ বসবাস করে বাপ দাদা পূর্বপুরুষ থেকে আরম্ভ করে তাদের পরিচয় ভাঙা সেই দুইটা ইউনিয়নকে কেটে যদি বিদায় করতে অন্য উপ অন্য থানার সাথে দিয়ে দেয় তাহলে ভাঙায় নৌকার ভোট কমবে এই হিসাব করে এই চিটার বাটপাড়ায় এত বড় ক্ষতিটা করেছে আপনারা আন্দোলনে নামছেন আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটোর বারপাদের উচিত জবাব দেবেন যতক্ষণ পর্যন্ত ভাঙার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে এই অবৈধ সরকার অবৈধ নির্বাচন কমিশনের ডুকে রোড ঘাট রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন আমরা সবাই আপনাদের সাথে আছি দেশবাসী আপনাদের সাথে আছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ